হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সব ধরনের প্রোডাক্ট গিয়ে হোলসেল করে থাকি। তো যা দেখতেছেন আমাদের এখানে সব হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসে আপনারা ভালো কোয়ালিটির থ্রি পিস যারা নিতে চান, এগুলি সব থ্রি পিস, আমাদের যা আছে সব থ্রি পিস। আমাদের থ্রি পিসের অনেক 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 কালেকশন, তো সবগুলি তো দেখাইতে পারি না। তো আজকে একেবারে অনেক লাভ করতে পারবেন একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটার পাঁচটা কালার, কালারগুলো একটু দেখাই দিই আমরা। এগুলা হচ্ছে আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি। এখন আমাদের বেশিরভাগ প্রোডাক্টই লসে যাচ্ছে, ঠিক আছে। এই যে অনেক সুন্দর চিননের ভিতরে, অনেক সুন্দর চিনন কাপড়টার ভিতরে, সফট চিননের ভিতরে, এই যে অনেক সুন্দর সফট একটা কাপড়ের ভিতরে অনেক সুন্দর, একেবারে গ্লেজ অনেক সুন্দর, কালার অনেক সুন্দর, ঠিক আছে। এগুলার কালার আছে, দে পিয়াস উপরেরটা, হ্যাঁ যে ব্যাক পার্ট উল্টায় দিয়ে দেখাই দে। এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, সামনের পার্ট। এগুলো আমরা দিয়ে দিচ্ছি কম দামে, আপনারা ভালো কোয়ালিটির কাপড় দিয়ে এগুলো নিতে পারবেন। লেহেঙ্গাটা হচ্ছে আট থেকে বারো বছরের সাইজ, সাইজ আপনার যেটা লাগে সেটা বলে দিবেন, আমরা দিয়ে দিব। আট থেকে বারো বছর, এর উপরে কোনো সাইজ নাই। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আমি এবার কালারগুলো দেখাচ্ছি, কালার মেবি সাইজ দুইটা জিনিসই, কালার আর সাইজ পাবেন। কালার সাইজ যারা নিতে চান, এগুলো হচ্ছে কালারগুলো, আর এগুলোর মধ্যে সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে। সাইজ অনুযায়ী নিতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন, এগুলো কাপড় অনেক সুন্দর, সফট কাপড়ের ভিতরে পোলাপান পয়রাও আরাম পাইবো, বিক্রি করে আপনারা দুটা টাকা কামাইতে পারবেন। ভালো কোয়ালিটির লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো এখন মার্কেট থেকে আনতে গেলে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা যাবে। এটা আবার এটা কামিজ সিস্টেম আছে, এই যে কামিজ সিস্টেম করা আছে লেহেঙ্গা আট থেকে বারো বছরের ভিতরে, অনেক সুন্দর শিলি কোয়ালিটি সুন্দর, জিনিসও সুন্দর, ঠিক আছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি, আমরা তো ছাড়া দিতেছি কম দামে, তো আপনারা নিয়ে নেবেন। আপনারা যারা কম দামে ভালো জিনিস নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই যে এটা আরও সুন্দর, ব্লুটার কালারটা এত সুন্দর, কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পিয়াসিটি দর। তো এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা কালারের ভিতরে ব্লুটা, ব্লুটা বাচ্চাদের পছন্দ হবে বেশি, কালারটা অনেক চমকা তো এর জন্য। তো যারা চমকা কালারের ভিতরে নিতে চান এই লেহেঙ্গাগুলো একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা নিতে পারবেন কম খরচে ভালো কোয়ালিটি। এই যে দেখেন, এটার কিন্তু সুন্দর করে পাইপিং করে কামিজ সিস্টেম করা আছে। এই পলিথিন এখন গজগজায়ও না, বাস করো খালি। তো এটা হচ্ছে অনেক সুন্দর। তো এইটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এগুলা আমরা যে কি প্রাইজে দিচ্ছি, মানে এগুলো আমার লসের প্রোডাক্ট, লসের প্রোডাক্ট বলে ছাড়া দিতেছি। তো এইটা হচ্ছে আরেকটা কালার, এগুলোর সাইজ আছে, প্রত্যেকটার সাইজ পাবেন, আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। আর এগুলো আমি লসে ছাড়া দিতেছি ভাই, এগুলোর কাপড় অনেক ভালো, কাপড় ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো কাপড়ের ভিতরে। বড়দের যে লেহেঙ্গা বানায় যে কাপড়টা দিয়ে, ওই কাপড়টা দিয়ে করছে এটা। যে ভাই করছে ভাইয়ের অনেক খরচ পড়ছে, কিন্তু আমি তো লসে ছেড়ে দিতেছি, আমি লসে ছেড়ে দিতেছি, এর জন্য আমার কাছে আর কোনো দাম নেই। আমার এটা প্রায় দেড়শো টাকা লস হবে, দেড়শো টাকার উপরে কিনে আনছি। তো এখন আমি লসে ছাড়তেছি, আপনারা নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসটা আমরা সেম প্রাইজে দিচ্ছি, মাত্র মাত্র সবগুলো কালার দেখছো। আচ্ছা, লেহেঙ্গা যারা নেবেন মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন। সবগুলো সাইজ আছে, কালার আছে, নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আর একটা সারারা, এটা হচ্ছে সারারা, এটা অনেক সুন্দর করে পাইপিং করে করা আছে, পাইপিং করে করা আছে। আর এটা সামনে পিছে সেম জিনিস, দাঁড়া পিয়াস, এই যে সামনে পিছে সেম জিনিস, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। এটাও আট থেকে বারো বছর, আট থেকে বারো বছর। উপরেরটা হবে সারারা। এই যে অনেক সুন্দর, একেবারে পিওরের ভিতরে, জর্জেটটা পিওর সফট পিওরের ভিতরে সারারা। এটাও দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে এই দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, যেটা যে কটা কালার আছে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি। এটা আরেকটা কালার, এই যে একেবারে সফটের ভিতরে সারারাটা, ঠিক আছে। এগুলো ভালো রেটে বেচতে পারবেন, না হলেও বারোশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে কম রেটে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, তো এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা আরেকটা সারারা। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা। এটাও আমরা লসে ছাড়ছি। আপনার কাছে বললে কি আর লাভ লস আপনি কি নিয়ে যাবেন? লস লাভ বললে কি নিয়ে যাবেন? নিয়ে যাবেন না। আমার একশো টাকা লস, এগুলো আমি অনেক দামে কিনছিলাম, তো আমি ছাড়াইতেছি নিজের লসের ভিডিও। এরপরে হচ্ছে এটাকে বলে হচ্ছে কি, পিয়াস একটু দূরে যাও, এটাকে বলে হচ্ছে কি আপনার জরির, কিংবা এটাকে কি জানি বলে একটা নাম। তো এটা অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দরের ভিতরে একটু ইয়া টাইপের। আর এটাও আমরা দিয়ে দিচ্ছি লসে, যার লাগবে নিয়ে নেবেন। এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা সাইজ হচ্ছে বড়দের, বড়দের সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো সাইজ আছে, এটা ফোম করা আছে অনেক সুন্দর, বুকে ফোম করা আছে, অনেক সুন্দর হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন। তো এটারও সেম প্রাইস, এটা অনেক সুন্দর সেম প্রাইসে। এটার কালারগুলো একটু দেখায় নিই, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমার লস, এই যে এটা, এগুলো সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর আরেকটা কালার, এগুলো সব প্রত্যেকটা জিনিসের কালার আছে, সামনে পিছে সেম, সামনে পিছে সেম, ঠিক আছে। কালার আছে, কালার নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা পিত কালারের ভিতরে, এটা পিত কালারের ভিতরে, ঠিক আছে। এগুলো কালার আছে, কালার নিয়ে নেবেন। আমি কালারগুলো একটু দেখাই দিই, সবাই ধৈর্য ধরে দেখেন। এগুলো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম করে তিনটা সাইজ। যেমন এটা সাইজ কত কত?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, এটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, আর লম্বা হচ্ছে কি আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ থেকে আটচল্লিশ হবে, ছিচল্লিশই হবে লম্বায়, ঠিক আছে। এগুলো এরকম। আর গেরের ভিতরে, প্রচুর গেরের ভিতরে, এইটাও দিয়ে দিচ্ছি আমরা সেম দামে, কম দামে দিয়ে দিব, কম দামে। এগুলো ভালো ইনকাম করতে পারবেন। এটা কাপড়টা একেবারে সফট রাবারের মতন, ঠিক আছে। সফট, টানলে বাড়ে, এই যে টানলে, এই যে দেখছেন টানলে বাড়ে, রাবারের মতো কাপড়টা। কাপড়টা অনেক স্মোকি, বাচ্চারা পরে আরাম পাবে। তো অনেক সুন্দর একটা জামা, এটা হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বুকের কাজটা অনেক সুন্দর করে জারদোসি স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো আমরা একেবারে লসে ছাড়তেছি, এখন যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। কালার সেটিং নিতে হবে, কালার সেটিং নিতে হবে। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা কালার নেবেন যেই কালারটাই নিব খালি, তাদের জন্য কোনো প্রাইজই নেই, ঠিক আছে। তাদের জন্য কোনো প্রাইজই নেই। যে এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, আরও সুন্দর একটা কালার। তো এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার আলাদা আলাদা, প্রত্যেকটা কালার আলাদা আলাদা। তো এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। কাপড়টা অনেক সুন্দর, ফুম টুম করা আছে, একেবারে কম দামে নিতে পারবেন, নিয়ে নেবেন। যারা ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য, যারা ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য।
এই যে এটা অনেক সুন্দর, ব্যাক সাইড একটারও দেখাস নাই, একটারও যদি ব্যাক সাইড দেখাইতে, এই যে দেখেন ব্যাক সাইড দেখানোর পরে যে কাপড়টা এরকম, মানে টানলে বাড়বো, টানলে বাড়বো আপনার কাপড়টা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো নব্বই টাকা। এটাও দিয়ে দিলাম আমি, লস যাবেন।
এটা পেয়ে
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার কালারটা অনেক সুন্দর। প্রাইস আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়েছি মাত্র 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 চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা এই থ্রি পিসগুলা যারা নেবেন হোলসেল প্রাইসে নিতে পারবেন। অনেক সুন্দর থ্রি পিস এগুলা, আর এগুলো একেবারে লসে দিছি মাত্র চারশো নব্বই টাকা। ফোম টোম করা আছে, কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে। পিছনে ফিতা টিতা করা আছে, এগুলো মেয়েরা অনেক পছন্দ করবে, দামে বিক্রি করতে পারবেন। তো যদি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করবেন যারা হোলসেল নেবেন তারা আমার শোরুমে চলে আসবে।